মায়ের হাতের রান্না সবসময়ই অনেক মজার হয়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি বাজার থেকে আমার পছন্দের কিছু জিনিস নিয়ে আসছি, যেটা আমি আমার মাকে দিয়ে রান্না করাবো।
এই যে এটা, এটার নাম হচ্ছে খারকোলের ডাঁটা বা খারকোলের শাকও বলা যায়। এটা আমি অনেক দিন খাইনি। আমাদের গ্রামে রাস্তাঘাটে এই গাছটা কিন্তু হতো, এখন ওইভাবে আমাদের গ্রামে পাওয়াই যায় না। তো আজকে আমি আর মা আমাদের নতুলাবাজ বাজারে গিয়েছিলাম, সেখানে এই জিনিসটা চোখে পড়লো, তখন আমি কিনে নিলাম। খারকোলের borta কিন্তু এত মজা, একবার খেলে বারবার খেতে চাইবেন, কারণ এটা সত্যি অসাধারণ একটা borta. আর এটার স্বাদ কি বলবো, গরম ভাত দিয়ে খেতে এত মজা হয়। আজকের রান্নাটা সবই আমার মা করবে, আর এই ভর্তাটাও আমার মা বানাবে। আমি borta ওইভাবে পারি না বানাতে। আপনারা ভিডিওতে দেখতেই পাইছেন, তেল, পেঁয়াজ, রসুন এগুলো সব একসাথে একটু ভেজে নিয়েছে। ভাজা হয়ে গেলে তার ভিতরে খারকোলের শাক দিয়ে দিয়েছে। এখন এটা ভালোভাবে সিদ্ধ না হওয়া পর্যন্ত অনবরত নাড়তেছিল যাতে পুড়ে না যায়। এই খারকোলের ডাঁটা শাকটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, টেলে নিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। খুব সুন্দর করে খারকোলের ডাঁটাগুলো যদি সিদ্ধ হয়ে যায় এবং ভাজা হয়ে যায়, তারপরে নামিয়ে নিয়ে শিলপাটায় বেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমার মা শিলপাটায় কিন্তু বাটতিছে। বাটাবাটি করা আমার কাছে প্যারা মনে হয়, আর আমার মায়ের কাছে তো খুবই সহজ দেখতেছি। উনি সুন্দর করে কিন্তু এগুলো বাটতিছে। আসলে মায়েরা সবই পারে, এগুলো বেটে নেওয়া একটু কঠিন, কারণ অনেকটা সময় লাগে মোটামুটি। এখানে আমার মা তো আরও একটা জিনিস রান্না করেছে, সেটা হচ্ছে মোচরা, কলা গাছের যে মোচড়াটা হয় ওইটা, ওটাও আমি বাজার থেকে নিয়ে আসছিলাম। বলা যায় যে আজকে সব পছন্দের খাবার একসাথে রান্না হচ্ছে। আজকে আমি অনেকগুলো ভাত খাবো। এই যে দেখেন আমাদের খারকোলের ভর্তাটা কিন্তু হয়ে গেছে, কতটা ইয়াম্মি লাগতেছে। আমার তো মন চাচ্ছে আমি এখনই সবটা খেয়ে ফেলি। সাথে রয়েছে আরও একটা মজার খাবার, করলা ভাজি। আমার মায়ের হাতের করলা ভাজি কিন্তু অনেক মজা হয়। আমিও মোটামুটি করলা ভাজিটা ভালো পারি। আমার আর তর সইছে না, আমি এখানে ভাত,
borta এবং দুই রকমের ভাজি নিয়ে নিয়েছি।
আমি ভর্তাটা যতক্ষণ না মুখে না নিচ্ছি ভাতের সাথে ততক্ষণ আমার শান্তি হবে না, তাই আমি তাড়াতাড়ি করে borta এবং ভাত একসাথে মেখে খেয়ে নিব। এত মজা। আপনারা যারা এই ভর্তাটা বা এই খারকোলের ডাঁটা শাক চিনে থাকেন বা খাইছেন, তারাই একমাত্র বুঝবেন এটার আসল মজাটা। একদম অনায়াসে দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন শুধুমাত্র borta দিয়ে। আমার এখনো মনে আছে ছোটবেলাতে আমি রাস্তার পাশ থেকে এই গাছগুলো খুঁজে খুঁজে নিয়ে আসতাম। আমার নানু অনেক সুন্দর করে borta বানাইয়া দিত আর আমি মজা করে খেতাম। খারকোলের গাছটা অনেকটা কচু গাছের মতো হয়ে থাকে। যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।